হিরো আলম সেই মনের রাজাকে কালকে গ্রেপ্তার করেছিল, তখন আপনি কি ছটফট করেছিলেন কিনা?
<chuckles> অ্যাকচুয়ালি যখন হচ্ছে নিচে পুলিশ এসেছে তখনই আলম ভাই আমাকে আমাকে ফোন করেছে এবং হিরো আলম আমাকে ফোন করে বলছে, লাভলি পুলিশ এসেছে বা কিছু।
তাই
তখন হচ্ছে আমি আর হচ্ছে আ বললাম ঠিক আছে আপনি টেনশন করেন না, সবকিছু ওকে হয়ে যাবে। কারণ যেহেতু মামলাটা যদি আ মামলাটা যেহেতু ইল্লিগাল, আ এটা একটা মিথ্যে মামলা, সো আপনি টেনশন করবেন না। তারপর ফোনটা অটো কেটে গেল। আ দেন হচ্ছে যা দেখলাম আ হচ্ছে আপনাদের নিউজে যে হচ্ছে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। ইভেন এরপরে হচ্ছে কয়েক ঘন্টা না যেতেই হচ্ছে আবার তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আসলে বিষয়টা আমি দেখে তো খুবই অবাক হলাম যে সাথে, সাথে নিয়ে যাওয়া আবার হচ্ছে তাকে ছেড়ে দেওয়া।
আব্বু, আমি সংবাদ সম্মেলনে কালকে পাঠাই দিব, কালকে পাঠাই দিব আমি সংবাদ সম্মেলন।
আসলে একটা কথা আছে যে আ হিরো আলম, হিরো আলম। তাকে কেউ দমে রাখতে পারবে না। এটা আসলে আ কালকে যেটা দেখছি, গতকাল যেটা দেখা হয়েছে একেবারে টোটালি কারিশমা ছিল আমার কাছে বিষয়টা। আমি ভাবলাম মনে হয় এই বুঝি আন্ডারগ্রাউন্ডে রেখে দিবে, যেহেতু নিয়ে গেছে, কারণ বিশ্বাস নাই কি থেকে কি হয়। কিন্তু না হচ্ছে সাথে সাথেই হচ্ছে আবার দেখলাম কয়েক ঘন্টা না যেতেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, সেম প্রশ্নই লাভলি আপুর কাছে এবং ভাইয়ের কাছে।
তো এটা আসলে খুবই ভালো লেগেছে।
অনেকেই নিউজ করেছে টেলিভিশনে বলেন বা পত্রিকাতে, বিকালে আটক এবং দুপুরে
না, না, দুপুরে
আরে না,
সরি
আটক, সন্ধ্যায়।
দুপুরে আটক, সন্ধ্যায় মানে হ্যাঁ।
সন্ধ্যায় জামিন, এই এই বিষয়ে একটু বলবেন।
হ্যাঁ। ওই তো সেটাই তো বললাম যে এইটা একটা হচ্ছে কারিশমা ছাড়া আর কিছুই না। যে এটাও আমি আসলে ভাবতে পারিনি। আমরা তো টেনশনে ছিলাম, যারা আমরা আর্টিস্ট আছি বা ওনার পাশের মানুষজন আছি, আমরা সবাই টেনশনে ছিলাম যে হয়তো ওনাকে নিয়ে গেছে, ওনাকে এই বুঝি জেলে রাখা হবে বা কিছু, আর মনে হয় ফিরে আস-, আসবে না বা কিছুদিন রাখা হবে। ওনার মুখেরই কথা ছিল যে দেখা যাক, মনে হয় আমি দুই তিন দিনও থাকতে পারি, যেটা ওনার কথা ছিল। তা আমরা ভাব, আমরা, আমরা তো হচ্ছে মানে খুবই, আমিও খুবই আ, হচ্ছে আ, খারাপ লেগেছে আমার। তো যাই হোক, কিন্তু উনি আবার ফিরে এসেছে, এটা আসলে, আ, হচ্ছে বড় চাওয়া। আর একটা কথা কি, এটা একটা যেহেতু মিথ্যে মামলা, উনি এমন কিছু করেনি বা এত মা-, বা খারাপ কোনো ক্রাইম করেনি যে তাকে হচ্ছে আটকে রাখবে। যেহেতু হচ্ছে এটা মিথ্যে মামলা ছিল, সো অবশ্যই হচ্ছে, আ, উনি ছাড় পাবে। আর মামলার হচ্ছে কিছু ধারা আছে, সে ধারা অনুযায়ী তাকে অবশ্যই, আ, হচ্ছে জামিন করানো হবে, আর সেটাই উনি পেয়েছে।
আ লাভলি, আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনি জানি না কিভাবে নেবেন। একসময় আপনাকে দেখতাম, আপনার যখন চায়ের দোকান ছিল তখন আপনি হিরো আলমকে নিয়ে বহুত মানুষের কথায় নেগেটিভ কথা বলতেন। হঠাৎ করে কিভাবে হিরো আলমের প্রেমে পড়ে যে হিরো আলমের সাথে কাজ করেন?
<laughs> না, নেগেটিভ কথা আমাকে বলানো হয়েছে, জাস্ট এই দেখ, আ, যাই হোক, মানে বলে আলম নিয়ে কিছু কথা বললে <laughs> কথা বললে একটু, আ, হচ্ছে ভাইরাল হবে বা কিছু, কিন্তু হচ্ছে এইটার জন্য তাও হচ্ছে আপনারা রিপোর্টাররা কিছু আছেন আমাকে এইভাবে বলাইছে, তো সেই কারণে আমি।
ও।